এটা হলো বাগান area. This is a garden area. Please, please open this. এটা হলো বাগান এরিয়া, এর সাথে স্পা ইনক্লুডেড ইন, তারপরে সকালবেলার নাস্তা, lunch included. This is a garden area. Swimming pool is there. Okay. এই হোটেলটা বিশ্বের ৫০ তম হোটেল হয়েছে ২০২৪ সালে। এটা হলো swimming pool, bathroom, everything. ফুডসগুলো এখানে দেওয়া আছে, সবগুলো আছে। এখানে রান্না করার বিষয় দেওয়া আছে, শাওয়ার নেওয়ার জন্য সব কিছু, মানে রুমে থাকার জন্য বিষয়গুলো রেডি আছে। Oh, this is the pillow. Okay, extra pillow. এটা হলো বাথরুম। গোসল করার আলাদা ব্যবস্থা, ৩ প্রকার শ্যাম্পু। ১,৩০,০০০ টাকার মতো পড়বে এরকমে থাকার জন্য। এটা হলো বাথরুমের ব্যবস্থা। এখান থেকে যখন আপনার রুম ১,৩০,০০০ বা ৩৫,০০০ টাকার মতো পড়বে এখানে এক রাত থাকতে। ওকে।